দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুরা, প্রিয় দর্শক, এবার ছোট বড় নাই, সবার চান্স, সবার চান্স, কোনো নিয়ম নাই। আমারে আমারে কালো ভাই বসে থাকবি, নজু ভাই কিছু মনে করেন না, কালো মুখে চলে এসে। এই নজু ভাই বসে থাকবি, যে পারে একে একে, বড় ছোট নাই, যে এক হাসাতে পারবি, দাঁড়ান, যে এক হাসাতে পারবি তার জন্য মজো থাকবে, মজো। কিন্তু গায়ে হাত দেওয়া নাই, গায়ে হাত দেওয়া নাই, এই যে হাসাতে পারলেই মজো। আর গায়ে হাত দেওয়া নাই মানে গায়ে হাত না দেয়া লাচতে পারেন, গান করতে পারেন, বোবার অভিনয়, কানার অভিনয়, কান্না কাটি, ড্যান্স, যা খুশি, কিন্তু হাসাতে হবে। যদি হাসাতে পারেন অবশ্যই মজো পাবেন। আমার খেলা শুরু, আমার মেলা মজো আশেপাশে। আমার প্রথম প্রতিযোগিতা এই না, দশ সেকেন্ড আমি মনে রাখিছি, ওটি আমি নিজে নিজে আইডিয়া করতেছি, দশ সেকেন্ড। আমার এই নেক্সট প্রতিযোগী, এটা খুব সংক্ষিপ্ত, এখানে দাঁড়াও, এখানে দাঁড়িয়ে থেকে হ্যাঁ কথা বলো।
বাবু তুমি যেরকম করে বইছো মনে হচ্ছে হাঁক দিয়ে বইছো, হাগি ফেলায় না যেন। বাবু তুমি যেরকম করে বইছো হাঁক দিয়ে বইছো মনে হচ্ছে, হাগি ফেলায় না যেন।
সরি, আমার এই প্রতিযোগী ফেল মারিছে, হাসাতে পারেনি। আমরা নেক্সট প্রতিযোগী দেখি, এই পজিশনে, এদিকে এই অ্যাঙ্গেলে, হ্যাঁ এখান থেকে।
চাচা আপনি যেভাবে বসেছেন মনে হচ্ছে কখন বলি পড়ে যায়, কিন্তু মাজাটা ভেঙে যাবে নি। পড়ে যায় মাজা ভেঙে যাবি, বুঝেন না? মাজা ভেঙে আর পাও ভেঙে যাবে না, আপনি হাঁটতে পারবেন না। আপনার বউ কিন্তু ঝাঁটা দিয়ে বাড়ি বাড়ি থেকে বাইর করে দিবে নি।
সরি, রাহি পারেনি, হাসাতে পারেনি। হাসি হাসি জিনিস বোঝা যায়, সবাই বুঝবে। এটি তো ভালো প্লেয়ার খুঁজতেছি, এক হাসানি মানে পাথর এক হাসানি, এত সহজ নয়।
আরে বড় ভাই, ঈদ আসছে, নতুন চটি কিনবেন, নতুন চটি না কিনলে যে পা পিছলে পড়ে যাবেন। জামাটাও তো কিরকম কিনেছেন।
যাই হোক, আয়সা হার মানেছে, আয়সা হাসাতে পারেনি। আমরা যার খুশি আসতে পারে না, কিন্তু এক হাসাতে হবে। দেখি কে হাসাতে পারেন। কও কি করবে কও। এখন ওকে হাসাতে পারলে হয়। হ্যাঁ, এই আসি আমার দাঁড়ায় আছে, মানে ওকে হাসাতে হবে। যাক তুমি বাদ। হ্যাঁ রেডি।
আপনি কিনবেন না? না কিনতে তাহলে তো করতে পারেন, আমারে করতে পারেন না। আমারে কন আমরা কিন দিচ্ছি না হলে এখন লেসি। হাসেন হাসেন না কে? হাসলে কি হবে? হাসলে লস হবে?
পারেনে? পারোনে?
না।
আর কোনো চেষ্টা আছে?
না।
আর পারবে না? ঠিক আছে, তুমি আসতে পারো। নাম কি?
তাবাচ্চুম।
হ্যাঁ,
তাবাচ্চুম।
তোমার নাম কি?
তাবাচ্চুম।
আচ্ছা লাবা, তবে কি হতো এখানে?
হ্যাঁ,
এখানে এত কি জন্য আইছো?
হাসানোর জন্য।
হাসানোর জন্য আইছো? তাহলে হাসানোর চেষ্টা করো।
ওরে বা, বলছো কা? উঠো, পিছলি পড়ে যাবে। তো উঠো, উঠতে পারবে না। আমার হাত
সুন্দর চেষ্টা করেছে, এর মধ্যে সব থেকে সেরা একটা হয়েছে, খুব ভালো হয়েছে। তাছাড়া তুমি আমার পক্ষ থেকে একটা পটেটো একটা একটা পটেটো লেখা তো কেউ
তাহলে তাহলে শরীর সাথে আমি পেরেম করবো।
লাও, এই যে তোমাকে দিল, তোমার ভাল লাগেছে বলে, হ্যাঁ খুশি হয়ে দিছে। হ্যাঁ টাটা দাও, যাও। এর নাম ইব্রাহিম। এ এক হাসাতে আছে, হাসা।
আপনার বউয়ের কাছে শূন্য, আপনি বলে সকালবেলা ঈদের দিনে হতে ইয়া সেমাই না লিয়াতে বলে আপনার বউ বলে আপনার ধারা দেওয়া বাড়ি মারছে। তাহলে আপনার বউ আপনার আমার কইলে কিসের লাগি আপনাকে বলে ধারা দেওয়া বাড়ি মারছে, তারপর দেখেন সেখানে পাশারপুর। তাই
এ পারে দেখি আমার প্রতিযোগী একটা আইছে, আমার একটা প্রতিযোগী আইছে, হাসাও। প্রতিযোগীর কোনো টেনশন নাই, ওই মন খারাপ করে বসে আছে, তাই পটেটো দেওয়া চলে যাচ্ছে। যা বাপ, তুই তো খেলা শেষ করলি। দাঁড়া দাঁড়া, এই ধরে, তোর নাম কি?
রফিক।
আপনার নাম হবে?
হ্যাঁ।
এখানে কি জন্য আইছেন?
হাসাতে।
তাহলে হাসা। এই সর।
শালা পাগল শালা, শালা কে করিস তুই? তুই বলে পাগলামি করিস রাস্তা বাড়াই তাই পিছনে দাঁতে ঘুল লাগাই আছে, তাই হাসছিল না মানুষ দেখে ফেলতেছে। শালার একটা দাঁতও নাই ভিতরে, শালা হাসবি জীবনে, হাসবি জীবনে শালা।
যথেষ্ট ভালো হয়েছে। এরকম ভঙ্গিমা দিয়ে করলে হাসতে বাধ্য, আর এক ঝাঁকি মারলে হাসি ফেলতো। ওগুলা জনগণের মধ্যে ছোট বড় সবাই চেষ্টা করছে, কেউ পারেনি পাথরে হাসাতে। কি মাল চিন্তা করেন, এই মালে হাসাতে হবে। আমার শেষ একটা প্রতিযোগী আছে, লাশের প্রতিযোগী, মানে লাস্টের প্রতিযোগী আসতেছে আমাদের মাঝে, আপনি আসেন,
অ্যাকশন। হাসেন দুই ভাই খাবারই। ওরে আল্লাহ, রাগ করছেন না?
কিন্তু গায়ে টাচ করো না, এটা মনে রাখেন।
না টাচ করবো না, জীবনে টাচ করবো না, একটু টাচ করবো না ভাই। ওরে বাবারে,
হ্যাঁ
ওলা বলা আছে নাকি? ওয়ার এক মাস রোজা করে হারা গেছে ভাই। আমার দিক তাকান ভাই। কি কি কোনো কি করছেন এই? ওই নদী তাকালে হবে নাকি? তাকান এই আসেন। হাঁস তো বললে কেউ না কেউ মজা তো খাবেই, মানুষের দেওয়া লাভ আছে। দুই ভাই খাবো নি।
সময় এত বাড়াই দিল কেন? লাস্টের প্রতিযোগী এই জন্য দিছি। তাহলে দর্শক, আমি এক সময় চেষ্টা করি বেশি দিছি একটাই কারণ, আমারে এই সদস্য, আমারে কিন্তু ইউটিউব চ্যানেলের মানে আমার একটা সদস্য, এমনই মাল, পাথর, কয়লা, কালো, মানে এক কথা এক হাসানি বললে খুবই জুলুম, দেখেছেন? এই আরেকজন আসতেছে, সর সর সর, ধর ক্যামেরা ধর, গায়ে হাত দাও না, গায়ে হাত দাও, গায়ে টাচ করা নাই, গায়ে টাচ করা নাই, ধর ক্যামেরা ধর,
দেখে রাখো। এই আন্দোলন আন্দোলন খেলা আজকে যদি নাই পায় তোর বিচার চাই।
এই সর,
যাচ্ছি যাচ্ছি করতে হবে। যাও যাও চলে যাও যাও লেগে যাও।
এই সবই সর,
আগে গেলে পাশে দিব। আল্লাহ যাচ্ছে যায় মা যাচ্ছে কি করি যা।
জায়গা দে,
আপনি বাড়ি ভাড়া আমি
হ্যাঁ যা দাঁড়া।
এই বিচল্লা আল্লাহ আল্লাহ
আমার নাকি
আমার বাড়ি বাড়ি
যাই হোক, আমার খেলা আমরা খেলাইছি, সর্বোচ্চ চেষ্টা করেছে। এই দাঁড়ান, এক কেউ দাঁড়ান, এক কেউ হাসাতে পারেনি, মানে সর্বোচ্চ চেষ্টা করি এক হাসাতে পারেনি। তাহলে এটি কোন কোয়ালিটির মাল আর কি জিনিস? আমার কালু ভাই,
গুলি
হ্যাঁ, তো যাই হোক দর্শক ভাই, আপনারা পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক এলোমেলো রাস্তা ফলো করবেন। আমরা ফানি ভিডিও করি। আমরা ঈদ উপলক্ষে আজকে খেলার আয়োজন করছি গ্রামে, সবাইকে নিয়ে খেললাম। যদি এর মধ্যে কোনো ভুল থাকে অবশ্যই ক্ষমা করবেন, আর আমাদের পাশে থাকবেন, আশা করি সাপোর্ট করবেন। সবাইকে ঈদ মোবারক, ধন্যবাদ।